নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা শুনব জনম দুঃখিনী বিষ্ণুপ্রিয়ার কথা। ষোড়শ শতকের বসন্তকালের এক পঞ্চমী তিথিতে নবদ্বীপ ধামে শ্রী শ্রী সনাতন মিশ্রের ঘরে জন্মগ্রহণ করেছিলেন দেবী বিষ্ণুপ্রিয়া। অনেক তাৎপর্যপূর্ণভাবে সনাতন মিশ্র নিজের কন্যার নাম রেখেছিলেন বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুর প্রিয়া যিনি, তিনিই তো বিষ্ণুপ্রিয়া। নিজের গৃহেই প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেছিলেন বিষ্ণুপ্রিয়া দেবী। কারণ বিষ্ণুপ্রিয়া দেবীর নিজের বাড়িতেই টোল ছিল। সনাতন মিশ্র ছিলেন রাজপণ্ডিত। দূর দূরান্ত থেকে আগত ছাত্রদের তিনি নিজের টোলেই বেদ বেদান্ত শাস্ত্রের শিক্ষা দিতেন। এই শাস্ত্র শিক্ষা সরাসরি না হলেও আড়াল থেকে শুনেই বিষ্ণুপ্রিয়া দেবী নিজের মেধা জ্ঞানে দ্রুতভাবে শাস্ত্রীয় শিক্ষার জ্ঞান প্রাপ্ত করেছিলেন। অতঃপর কুমারী বিষ্ণুপ্রিয়ার সহিত বিবাহ হয়েছিল নিমাই পণ্ডিতের সঙ্গে। কমবেশি সকলেই জানেন mahaprabhu অর্থাৎ নিমাই পণ্ডিতের দ্বিতীয় স্ত্রী ছিলেন বিষ্ণুপ্রিয়া দেবী। বিবাহের পর কিছু সময় বেশ সুখেই কেটেছিল তাহাদের। কিন্তু মর্তবাসী সকলেই জানেন নিমাই ছিলেন কলির অবতার mahaprabhu. দ্বাপর যুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কলিতে আমি ভগবান নয়, ভক্ত রূপে আসব ভক্তদের মাঝে। কারণ আমি যদি ভগবান রূপে অবতার রূপ ধারণ করি তাহলে আমি ভগবানের মতো দূরেই থেকে যাব। কিন্তু আমি যদি ভক্তরূপে কলিতে আসি তাহলে ভক্তগণের সাথে মিশে তাদের সুখ দুঃখ সমস্ত কষ্টের কথা তাদের সাথে থেকেই আমি জানতে পারবো, আর এতে ভক্তের মন বুঝতে আমার বেশি সুবিধা হবে। কিন্তু আমরা সকলেই জানি ভগবান তো অন্তর্যামী, তবুও কিছু কিছু এমন বিষয় থাকে যেটা সামনে থেকে এসে উপলব্ধি না করলে হয়তো বোঝা যায় না। তাই তিনি কলির জীবকে মধুমাখা কৃষ্ণ নাম স্মরণ করানোর জন্য অবতার হয়ে এসেছিলেন, যাতে কলির জীব মুক্তির পথে অগ্রসর হতে পারে। বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে বিবাহের কিছুকাল পর থেকেই নিমাই পণ্ডিত সন্ন্যাসের পথে অগ্রসর হওয়ার কথা ভেবেছিলেন। কৃষ্ণ প্রেমে ব্যাকুল হয়ে উঠেছিলেন তিনি। গৌরাঙ্গ mahaprabhu যতই অবতার হন না কেন, বিষ্ণুপ্রিয়া দেবীও তো ছিলেন ভগবানের স্ত্রী। ভগবানের মনের কথা উপলব্ধি করতে তাহার বিন্দুমাত্র সময় লাগেনি। স্বামীর না বলা কথা মনে মনে ঠিকই উপলব্ধি করতে পারতেন বিষ্ণুপ্রিয়া দেবী। আর এই কারণেই সবসময় বিষণ্ণ মনে থাকতেন তিনি। যাই হয়ে যাক না কেন, প্রত্যেকটা মেয়েই তো চায় স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করতে। হেন চাওয়া তো কোনো অন্যায় নয়, কিন্তু তবুও তো বিষ্ণুপ্রিয়া ছিলেন স্বয়ং ভগবানের অবতারের স্ত্রী।
তাহার মতন ত্যাগ এ সংসারে কজন করতে পেরেছে বলুন তো? তাহার ত্যাগ অনেক বড় এ জগৎ সংসারে। আমরা সাধারণ নারীরা কোনো দিনই তাহার মতন ত্যাগ হয়তো করতে পারবো না। আমরা মানি আর না মানি, স্ত্রীর শক্তি স্বামীর শক্তিকে দ্বিগুণ করে দেয়। এমনই একদিন বিষণ্ণ মনে বিষ্ণুপ্রিয়া দাওয়ায় বসেছিলেন। এমন সময় নিমাই পণ্ডিত এসে বিষ্ণুপ্রিয়াকে জিজ্ঞাসা করলেন, হে বিষ্ণুপ্রিয়া, তোমাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? মনটাকে খুবই ব্যাকুল তোমার। তবে যাও, কিছুদিনের জন্য পিতৃআলয় থেকে ঘুরে এসো, মনটা ভালো হয়ে যাবে। মহীয়সী দেবী বিষ্ণুপ্রিয়া মৃদু হেসে নিমাই পণ্ডিতকে বলেছিলেন, হে স্বামী, এটাই তো আমার শ্বশুর ঘরও আবার বাপের ঘরও বটে। একথা শুনে কিছুটা বিচলিত হয়ে নিমাই পণ্ডিত বিষ্ণুপ্রিয়া দেবীকে জিজ্ঞেস করলেন, তুমি কি দুঃখের বশে সবকিছু ভুলতে বসেছ? বিষ্ণুপ্রিয়া দেবী বললেন, না স্বামী, আমি কিচ্ছু ভুলিনি। আমার বাবার দেওয়া শাস্ত্রজ্ঞান থেকে আমিও একটি জ্ঞান লাভ করেছি। তুমিই আমার ইহকাল, তুমিই আমার পরকাল, তুমি আমার স্বামী, তুমি আমার পিতা, তুমিই আমার সন্তান সম। একথা শুনে নিমাই পণ্ডিত চমকে উঠলেন, স্তম্ভিত হলেন। বিষ্ণুপ্রিয়াকে বললেন, এ কি বলছো তুমি? বিষ্ণুপ্রিয়া দেবী বললেন, হ্যাঁ স্বামী, আমি ঠিকই বলছি। অন্নদানে পিতা সম, রতিদানে পতি, পিণ্ডদানে পুত্র সম, অগতির গতি। পিতার আলয় ত্যাগ করার পর, এ বাড়িতে আসার পর তুমি আমার অন্নদাতা, সেক্ষেত্রে তুমি আমার পিতা সম, আর তুমি তো আমার পতি, সে তো সদা সত্য। আর তৃতীয় কারণটি হলো, যদি আমার কোনো সন্তান হওয়ার পূর্বেই আমি মারা যাই, তখন মুখাগ্নি করে পিণ্ডদানও করতে হবে তোমায়। সেক্ষেত্রে তুমি আমার পুত্র সম হলে কিনা বলো প্রভু? এবার বলো স্বামী, আমি কি ভুল কিছু বললাম? তখন নিমাই পণ্ডিতও উপলব্ধি করতে পারলেন বিষ্ণুপ্রিয়া কোনো সামান্য নারী নয়, তিনিই একমাত্র যিনি মহাপ্রভুর স্ত্রী হওয়ার যোগ্য। এরপর বিবাহবার্ষিকীর এক রাতে সকলকে নিদ্রাচ্ছন্ন রেখে mahaprabhu সন্ন্যাসের উদ্দেশ্যে গৃহত্যাগ করেছিলেন। যে রাতে নিমাই পণ্ডিত সন্ন্যাসের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, তারপর থেকে একদিনের জন্য চোখের জল শুকায়নি বিষ্ণুপ্রিয়া দেবীর। তখন তার বয়স মাত্র চোদ্দ বৎসর। কিছু বছর পার হওয়ার পর mahaprabhu রূপে নিমাই পণ্ডিত ফিরে এসেছিলেন অদ্বৈতাচার্যের গৃহে। তখন সকল নদিয়াবাসীকে তিনি ডেকেছিলেন, শুধু ডাকেননি অভাগিনী বিষ্ণুপ্রিয়াকে। এরপর এক রাতে mahaprabhu এসেছিলেন বিষ্ণুপ্রিয়া দেবীর ঘরের দরজার বাইরে। এসে ডাকলেন, বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া দেবী স্বামীর কণ্ঠস্বর শুনে হতবাক হয়ে গেলেন। ঘরের ভিতর থেকেই আওয়াজ দিলেন, কে আপনি? এত রাতে পরস্ত্রীর দরজার বাইরে দাঁড়িয়ে আছেন, ফিরে যান, নইলে বদনাম হবে যে। mahaprabhu বললেন, সবচেয়ে বেশি অন্যায় আমি তোমার সাথেই করেছি, আজ তার প্রায়শ্চিত্ত করতে এসেছি। বিষ্ণুপ্রিয়া দেবী উপলব্ধি করলেন স্বয়ং তার স্বামী এসেছেন।
দরজা খুলে ঘুমটা দিয়ে দাঁড়ালেন যাতে তার মুখ mahaprabhu দর্শন করতে না পারেন। mahaprabhu বললেন, এখনও আমার ওপর এত অভিমান তোমার? বিষ্ণুপ্রিয়া দেবী বললেন, না স্বামী, অভিমান নয়, আপনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছেন, এখন আমি আপনার কাছে পরস্ত্রীর সমান। এই অবস্থায় আমার মুখ দর্শন করলে আপনার পাপ হবে প্রভু। কতটা বিরহ কষ্ট বুকে নিয়ে এ কথা বলেছিলেন তিনি। এরপর mahaprabhu উপলব্ধি করলেন সত্যিই মহীয়সী নারী বিষ্ণুপ্রিয়া। দুঃখ পেয়েছিলেন স্বয়ং mahaprabhuও। এরপর mahaprabhu বললেন, হে দেবী, আমার কাছে কি কিছুই চাওয়ার নেই তোমার? বিষ্ণুপ্রিয়া দেবী বললেন, প্রভু আপনার খড়ম জোড়া আমায় দিন, আর কিচ্ছু চাই না। এরপর সেই খড়ম জোড়া বুকে জড়িয়ে ধরে কুলদেবতার মন্দিরে গিয়ে কাঁদতে কাঁদতে অন্তর্ধান হয়েছিলেন বিষ্ণুপ্রিয়া দেবী। এই ঘটনা শুনে চোখে জল ধরে রাখা বড় দায়।